পৃথিবীতে সবচেয়ে তীব্র কষ্ট হচ্ছে আপন মানুষের পরিবর্তন নিজের চোখে দেখা। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই পুড়তে হয়। জীবনের বোঝা বইতে গিয়ে দেখলাম এর চেয়ে স্কুল ব্যাগটাই অনেক হালকা ছিল। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে। সাভানা ছোট্ট একটা গ্রাম, কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা বলতে পারো। তো প্রতিদিন ঘরবাড়ি পরিষ্কার রাখার সহজ উপায়, সংসারে একটু টেকনিক খাটালেই মনে হবে পৃথিবীর সুখী মানুষ তুমি। তো কিছু টিপস তোমাদের আমি শেয়ার করব, প্রত্যেকদিন ঘরবাড়ি পরিষ্কার করার কিছু টিপস। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। তো আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি মনে করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের আমি বলছি, প্রতিদিন ঘরবাড়ি পরিষ্কার রাখার সহজ উপায় বা টিপস তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব। সংসারে একটু টেকনিক খাটালে মনে হবে এই পৃথিবীর সুখী মানুষ। টেকনিক মানে কিভাবে আমি আর কি টেকনিক খাটাই, এই যে দেখুন, এখানে মানে কিভাবে আমি save করি মানি, সেটাও তোমাদের কাছে আমি শেয়ার করি। মানে তোমরা তো জানোই আমি প্লাস্টিকের ভাঁড়ে আর কি টাকা জমাই, 500 টাকা তো নতুন কচকচে ঢুকাই। আর আগে তো 20 টাকা করে ঢালতাম, এখন কিন্তু আমি 20 টাকা ঢালি না, এই কারণে প্লাস্টিকের ব্যাগটা ভর্তি হয়ে যাবে, সেই জন্য আর কি আমি 20 টাকা ভরাই না, 100 টাকা করে রাখি। 4 দিন, 5 দিন, 5 দিনে হয় 5 কুড়ি 100, তো 5 দিন পর পর আমি 100 টাকা করে ঢালি আর কি। তো এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এখানে একটা নতুন জামা আমি পরেছি, এটা কিন্তু নিউ জামা আর কি, মেয়ের কাছ থেকেই মানে বানিয়ে নিচ্ছি। মানে এটাকে লং কুর্তিই বলতে পারো। আমি কিন্তু সবসময় লং জামাই আর ফুল বাজুই আর কি পরি। তো কেমন মানিয়েছে একটু বলবেন তোমরা। তো চলো, মানে এইভাবে আমি কীভাবে আর কি প্রতিদিনে ঘর বাড়ি পরিষ্কার করি, মানে দেখো, প্রত্যেক দিনে আমরা যদি প্রত্যেক দিনের কাজ, প্রতিদিনের কাজগুলো যদি প্রত্যেক দিনে আমরা করে থাকি না, তাহলে কিন্তু সব কাজে আর কি আমাদের সহজ মনে হবে আর কি। আর আমরা যদি মনে করি যে না, ঝাড়াঝাড়ি মোছামুছি ওইগুলো করবো না, থাক, পরের দিন করব, আর পরের দিন আসলো বলে থাক আর পরের দিনে করব। তো এভাবে করতে করতে না এক মাস চলে যায়। তখন জালসি টালসি আবার ধুলো বালি কত কী লেগেই থাকে আর নোংরা হয়। আমার দেখুন, আমার ঘরের ভিতর কিন্তু তেমন দামি কোনো জিনিসপত্র নেই, সব কিছু সাদামাটা। এই যে দেখতেই পাচ্ছেন টিনের বেড়া, আর এই যে ব্যাগটা, এখানে আমি ওই ব্যাগের মধ্যে ডেলিভারি দেই। আবার এই যে দেখুন গামলা গুমলা হাঁড়ি টাড়ি ওই চৌকির তলায়, খাটের তলায় দেখুন, আর টেবিলের উপরে সাদা মাটা ওই কাপটা, ওই টুকিটাকি আর কি। তেমন দামি কিছু জিনিস নেই, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবার থেকে আর কি, গরিব বলতে, গরিব সংসার বলতেই, হ্যাঁ, বলতেই পারেন আর কি। একবেলা যদি খাই ভালো মন্দ, তো দুবেলাই আমাদের ভাগ্যে জোটে না। জানি না উপরওয়ালা কবে মুখ তুলে চাইবে যে আমার হাজব্যান্ডকে ইনকাম দেবে, আমাকে কিছু ইনকাম দেবে, তো সেটাই আর কি। এই যে দেখুন একটা টেকনিক আমি করে রেখেছি, মানে ওই যেখানে ধনে পাতা আছে না, ধনে পাতাগুলো বেশি করে নিয়ে এসেছি। তো ওই গ্লাসের মধ্যে, একটা কাইচের গ্লাসের মধ্যে পানি দিয়ে রেখে দিয়েছি, যাতে 4-5 দিন ওখানে ধুয়ে ধুয়ে খাওয়া যায়। কীরকম সবজি হইলো, যেমন সবজি রান্না শেষ, শেষে একটু ছড়িয়ে ছিটিয়ে দেবেন, মানে ওং নমঃ শিবায় করিয়ে দেবেন, বাস। তো সে ওইভাবে আর কি ছড়িয়ে ছিটিয়ে দিলে নামার সময় আর কি সবজিটা টেস্ট হবে খেতে। এটা একটা টেকনিক। আর আমি কিন্তু না এইভাবে মোছামুছি করি, আর প্রত্যেক দিনই কিন্তু মোছামুছির ক্ষেত্রে আমি ওই কী ব্যবহার করি জানো, ন্যাকড়ার মধ্যে আমি নেই কোনো দিন করি, অল্প একটু ওই ন্যাকড়াই একটা ভেজাই, ওখানে মানে নিম পাতা, শ্যাম্পু, সার্ফের প্যাকেট, ডেটল, ওখানে একসাথে আমি মিক্স করে না একটা বয়ামের মধ্যে রেখে দিয়েছি। ওখান থেকে একটু একটু করে নেই ওই ন্যাকড়ার মধ্যে, শুকনো ন্যাকড়ার মধ্যেই নেই আর কি, হালকা ফুলকা, বেশি নেই না, জ্যাবজ্যাবে হয়। আবার জ্যাবজ্যাবে হলে না ওই ধুলোবালি এসে ওই জ্যাবজ্যাবার উপরে পড়ে আবার বিচ্ছিরি লাগে দেখতে। সেই জন্য হালকা ফুলকা ওই শুকনো ন্যাকড়ার মধ্যে নিয়েই মানে টিনের বেড়া, আলমারি বলো, ওইগুলোই মুছে থাকি, বিছানা বলো, ওইগুলোই আমি পরিষ্কার করে থাকি। এইগুলো কিন্তু আর কি ঘর বাড়ি পরিষ্কার করার সহজ উপায়। আর একটা তোমাদের করতে পারো সহজ উপায় তোমাদের আমি বলছি, টিপস দিচ্ছি, সেটা হচ্ছে কি জানো, তোমরা আর একটা ঘরোয়া পদ্ধতিতে আর কি ঘর বলতে কি ওই যে রুমের ভিতরে যে ওই আলমারি বা ওই খাট থাকে, ওই ফাঁকে ফাঁকে না কত মানে কাটা কাটা থাকে, ডিজাইন থাকে, ওইগুলোতে না ধুলো ঢোকে, এক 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 কথায় যেতেই চায় না। তো আমি একটা কৌশল অবলম্বন করি, সেটাই তোমাদের বলছি। আটা যে আছে, যে আটাগুলো আমার রুটি খাই, সে আটা একটুখানি নিবা, ওই আটার মধ্যে মানে একটুখানি 2-3 খাপার মতো ওই সরিষার তেল দিয়ে ওই আটাটাকে মাখবেন। মেখে ওই আটা দিয়ে আমি কিন্তু ওটা করি, অফ ক্যামেরায় করেছি, একদিন তোমাদের করেই দেখাবো আর কি ওইভাবে। তো ওইভাবে আর কি নিয়ে ওই যে কাঠের মানে খাটের যে ফাঁকগুলো আছে বা ওই কাঠের আর কি আলমারি ফাঁক ফাঁক বা ডিজাইন করার ফাঁকে ফাঁকে ধুলো থাকে, ওইখানে আর কি আটাগুলো এইভাবে এইভাবে মানে পল্টিয়ে পল্টিয়ে নিবা, দেখবেন ওই আটার মধ্যে কিন্তু ওই ধুলোবালিগুলো লেগে থাকবে। ওটা একটা টেকনিক, ঘর বাড়ি পরিষ্কার করা সহজ সহজ উপায় আর কি। আর কয়েকদিন বলছিলাম না তোমাদের যে আরশোলা আমাদের বাসায় এখন আর আরশোলা আসে না, এই কারণে আমি কিন্তু ওই যে ঘর বাড়ি পরিষ্কার করার যে জিনিসটা ব্যবহার করি ওখানে কিন্তু নিম পাতা আমি অবশ্যই দিই। তোমরা তো জানোই আমি নিম পাতা এনে আমি মাথায় দিই। আর আমি আরেকটা কারণে মাথায় খুশকি বা চুল পড়া বন্ধ হবে সেটাও একটা আমি টেকনিক আর কি নিজেই ব্যবহার করে দেখেছি, খুব উপকারে আসছে আমার। আমার কিন্তু এখন মাথা যদি আঁচড়াই দু তিনটে চুলের উপর বাদবাকি হয় না। এর আগে এতগুলো চুল উঠতে উঠতে আমার চুল একেবারে শেষ হয়ে গেছে, চুল তো দেখাতেই পারি না তোমাদের। তো সেটাই আর কি টেকনিক আর কি তোমাদের কাছে একটু শেয়ার করি আর কি। মানে বুদ্ধি, মানে সংসারে যদি একটু বুদ্ধি খাটাও না তাহলে পৃথিবীর সব সুখ পাওয়া যাবে। তো আমরা কেন বাজার থেকে তেল কিনতে যাব, একটা তেল কিনে নিয়ে আসবো 200 টাকা 300 টাকা, পয়সাটা বেকার খরচা হচ্ছে। তো ন্যাচারালভাবে যেটা আমার 2 টাকা সেভ হলেও হচ্ছে, তাই না? তো ন্যাচারালভাবে আমরা আর কি বা কারো বাসা থেকে নিম পাতা, অ্যালোভেরা ওইভাবে খুঁজে খুঁজে নিয়ে এসে কিন্তু করা যায়। তো আমি কিন্তু মাথায় ওটা দিচ্ছি 2 সপ্তাহ থেকে, আলহামদুলিল্লাহ আমার এখন চুল ওঠে না। তো চুলটাও কালো হয়েছে আমার। ওখানে কী কী দিয়েছি জানো? ওই 250 গ্রাম সরিষার তেল, আমি কিন্তু সরিষার তেলেই মাথায় দিই আর কি, রাতের বেলায় দেই, মানে শোবার আগে আগে দেই, আর সকালবেলায় গোসল করার আগে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলি, বাস। তো এইভাবে আমি ব্যবহার করি প্রত্যেক দিনে। তো কীভাবে ব্যবহার করি সেটা তোমাদের আমি বলছি। মানে ওই 250 গ্রাম হোক, মানে তোমাদের আইডিয়া মতো তোমরা তেল নিতে পারো। আমি কিন্তু খাঁটি সরষের তেলটাই দিই আর কি। তো ওখানে ওই তেলের মধ্যে নিম পাতা, ওই আমলকি, লবঙ্গ, মেথি, কালো জিরে, আবার অ্যালোভেরা, ওখানে জবা ফুল ও লাল জবাটাও দিতে পারো। লাল জবা যেহেতু নেই আমি দেইনি। তো পেঁয়াজ ঘরে ছিল, ঘরের উপকরণ দিয়েই আর কি, ঘরে পেঁয়াজ ছিল, ওইগুলো দিয়ে আর কি আমি ওটাকে 15-20 মিনিট জাল করে নিয়েছি মিডিয়ামভাবে। জাল করার পর ঠান্ডা করে ওটা আমি ওই ডিব্বাতে ঢেলে ওইটি আমি মাথায় দিই প্রত্যেক দিনে রাতের বেলা শোবার আগে। কয়েকদিন তো এক সপ্তাহ তো প্রত্যেকদিন দিচ্ছি, এখন প্রত্যেক দিন দেই না আমি, এখন একদিন পর পর দেই, যেহেতু রেজাল্ট এসেছে ভালো আলহামদুলিল্লাহ। তো এখন দেখি তো চুলগুলো আমার কালো কুচকুচে কালো হয়েছে, 1 নম্বর, 2 নম্বর খুশকি নেই, আর 3 নম্বর চুল ওটা একেবারে টোটালে বন্ধ হয়েছে। তোমরা যদি এই টিপসটা আর কি টেকনিক, মানে সংসারে একটু যদি টেকনিক খাটাও না, তাহলে কিন্তু এই টিপসটা ফলো করলে তোমাদের খুব উপকারে আসবে। আশা করি আমার এই ব্লগটা তোমাদের খুব উপকারে আসবে। তো এটা হচ্ছে দুপুর টাইমে যে আমি জোহরের নামাজ পড়ে নিয়েছি। তো আমি এই যে দেখুন সংসারের টাকা বাঁচিয়ে কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করেছি আমার মুখে দেওয়ার জন্য। তো সকালবেলা তো খেয়ে নিয়েছি ভর্তা, ও কালকে রাতের একটু বেগুন মাছ দিয়ে রান্না করেছি, তাই একটু।
এই দেখুন ভর্তা ধনে পাতা দিয়ে করেছি। তারপরে মানে ওটা সকালবেলায় খেয়েছি, দুপুরে রান্না করলাম, মা একটু মটন দিয়েছে, ওই মটন বেগুন দিয়ে আর কি দুপুরে করেছি। তো ওইটাই আর কি খেয়ে, এই দেখুন এটা হচ্ছে বিকাল টাইম, তো আমি ব্যাগ নিয়ে রেডি হচ্ছি। ছেলে স্কুল থেকে আসলো, এই যে ছেলেকেও তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমার গেট, দোকান বন্ধ করে দিয়েছে, মেয়ে নিচেই আছে। আর মেয়ে আর কি ভেতর থেকে, আমি কি বলেছিলাম যে গেট বন্ধ করে দাও, তো মেয়ে বন্ধ করে দিয়েছে। তো এখন ছেলে বলছে আমি ঢুকবো, তো মেয়েকে একটু হাগ দিলাম, মেয়ে আর কি গেট খুলে দিচ্ছে, আমি আবার ব্যাগ ডেলিভারির জন্য যাব। তো চলো আমার ডেইলি লাইফস্টাইলে যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। এই যে দেখুন আমি টোটোই করে বসেছি, কারণ টেম্পুর অপেক্ষা থাকতে থাকতে না অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য আমি টোটোই করে যাচ্ছি। তো যাবার সময় কিন্তু দুটো বউ ছিল, এখন আমাকে একাই যেতে হচ্ছে, আমি কিন্তু একাই যেতে আমার ভালো লাগে না। এই যে দেখুন রাস্তার দুধারে ধানগুলো কত সুন্দর সোনালি কালারে ধান কিন্তু মানুষ কাটাকাটি করতেছে। আবার এই যে দেখুন পুলি পুলি ফেলছে, তার কারণ তামাক গাড়বে মানুষ। তো গুড ইভিনিং, এখন হচ্ছে সন্ধ্যা 7টা। তো এই যে দেখুন মেয়ে ওর নানিমার জন্য আর কি কুর্তি বানাচ্ছে, একটা মানে আমব্রেলা ফ্রকের মতো বানাচ্ছে। তো ওদের সবার জন্য আর কি চা আমি ওখানে করতেছি। এই যে দেখুন আমার ভাইয়ের ছেলে এসেছে, তো ওরা আলহামদুলিল্লাহ খেয়ে চলে গেল। আর এখানে আমি আজকে রান্না করব রাতে মাছ রান্না করব, বেগুন দিয়ে ধনে পাতা ছড়িয়ে ছিটিয়ে মাছ রান্না করব। তো অনেক দিন থেকে শীতের সবজি খাওয়া হয় না, তো বেগুনের দাম এখন একটু কমেছে, সেই জন্য আর কি নিয়ে আসা। তো চলো আর বেশি কিছু বলবো না, আজকের ব্লগটা এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এই যে দেখুন এই দিয়েই আর কি খাওয়া হবে রাতে। মানে এখন তো শীতের সবজি পাওয়াই যায়, শীতের টাটকা টাটকা সবজি সব মানে রাতের বেলা মাছ দিয়ে রান্না করে ধনে পাতা দিয়ে ছড়িয়ে ছিটিয়ে রান্না করে খাবার পর রেখে দেবা, সকালবেলা গরম ভাত দিয়ে খালে যা জমে, জাস্ট হেভি জমে যায়। ও তো এই যে দেখুন আমি ওই টেকনিকটা ওই যে তোমাদের বোতলটা এই গ্লাসটা দেখিয়ে দিলাম, ওই গ্লাসের মধ্যে রেখে দিলাম। এই যে দেখুন তো তাজা থাকবে। এইভাবে যদি ধনে পাতা তোমরা রাখতে পারো না, 4-5 দিন অনায়াসে খেতে পারো ফ্রিজ ছাড়াই আর কি। তো এইভাবে না প্রতিদিন ঘর বাড়ি পরিষ্কার রাখার সহজ উপায় বা সংসারে একটু টেকনিক খাটালেই কিন্তু মনে হয় পৃথিবীর সুখী মানুষ সবচেয়ে তুমি। তো এই যে দেখুন এভাবে আমি করে নিচ্ছি আর কি। এভাবে কিছু টাকাও আর কি save করা যায়। আর প্রত্যেক দিনও ওই অত ধনে পাতা এনে পোষায় না, মনে করো 10 টাকার ধনে পাতা কত দিন থাকবে, মানে একবারই শেষ হয়ে যাবে এইভাবে রাখলে।